বাস্তব সত্যি যা তাই বলতে হবে। হাজারে একজন, হাজারে একজন, কিন্তু আমরা কিন্তু কন্যার ছবি দেখাবো না, সবার ঘরে কিন্তু মা বোন আছে, ঠিক আছে? আমরা ভাইয়ের ছবিটা দেখালাম, জাস্ট আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে কিছু চাই না, চাই কি জানেন, মন প্রাণ দিয়ে দোয়া করবেন, এরা যেন সারাটা জীবন সুখে থাকে, এর থেকে বড় কিছু চা নাই।
ধন্যবাদ।
আজ আমরা যেরকম আনন্দিত, আমরা সারা জীবন যেন এই আনন্দের মাঝেই থাকি। ধন্যবাদ বন্ধুরা। সেই বাংলাদেশের দ্বিতীয় শাহরুখ খান, আমাদের বাংলাদেশের আমাদের বড় ভাই, যার মিলিয়ন মিলিয়ন ভিউ, কম বেশি সবাই দেখছেন, ভাইরাল। আসলে বড় ভাইয়ের মন মাইন্ড খুবই ভালো। আজকের ভিডিওটা আপনারা শেয়ার করবেন আমি জানি।
আসসালামু আলাইকুম। এই যে আমার সেই ছোট ভাই
সিঙ্গার রাজু খান।
সেই রাজু খান, এই রাজু খানের কথা যদি সবার কাছে যদি ভালো লাগে তাহলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাইবেন। আমার একটা অনুরোধ, আমি ইব্রাহিম সর্দার, সেই বাংলার শাহরুখ খান। ধন্যবাদ।
আচ্ছা, একটা জিনিস মনে রাখেন, দেখেন আল্লাহ কত ভালোবাসে। আমরা কিন্তু কখনো বলি না, আমরা বলি আল্লাহ তুমি আমাকে ভালো রাখো, কেউ কোনো সময় বলি আল্লাহ তুমি ভালো থাকো, কেউ বলি কখনো বলি না। তো দেখেন আজকে কোনো বৃষ্টি নাই, কিন্তু আজকে কোনো বৃষ্টি আছে? আজকে কোনো বৃষ্টি নাই। কাছে যান, এই জায়গায় শুধু সাক্ষাৎকার নেন। দেখেন বাংলার দ্বিতীয় শাহরুখ খান আমাদের সাথে আছে দর্শক বন্ধুরা। আর বর্তমানে এখনো নায়ক, পাশে যারা আছেন এরাও কিন্তু নায়ক, কারো চেয়ে কেউ কিন্তু কম নয়। দেখেন আচ্ছা, সমস্যা নাই। তবে আজকে কোনো বৃষ্টি নাই, এই জিনিসটা ভালো লাগছে কিন্তু। হ্যাঁ, দেখছেন আজকে একবারে একাধারে বৃষ্টি হচ্ছে প্রায় 10-12।
এটা হচ্ছে কেন বরপক্ষের জন্য খুব একটা সুকামনা, তাকে নসিবটা ভালো। এই যে বর্ষাকাল আষাঢ় মাসের সময় একে নসিবের উপরে আল্লাহ খুব রহমত নাজল করছে। আজকে বৃষ্টি বর্ষা কিচ্ছু নাই, এই জন্যই সবাই একটু আলহামদুলিল্লাহ কম করে।
আর আজকের ভিডিওটা আশা করি বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই একটু ভালোবাসা ভিডিওটা। আর আরেকটা কথা বলি দর্শক বন্ধুরা, এদিকে নাও, এদিকে নাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি শেয়ার করবেন। দেখেন বাংলার নায়ক, আসলে বাস্তব সত্যি যা তাই বলতে হবে, হাজারে একজন, হাজারে একজন, কিন্তু আমরা কিন্তু কন্যার ছবি দেখাবো না, সবার ঘরে কিন্তু মা বোন আছে, ঠিক আছে? ভাইয়ের ছবিটা দেখালাম, জাস্ট আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে কিছু চাই না, চাই কি জানেন, মন প্রাণ দিয়ে দোয়া করবেন, একে যেন সারাটা জীবন সুখে থাকে, এর থেকে বড় কিছু চা নাই।
ধন্যবাদ।
আজ আমরা যেরকম আনন্দিত, আমরা সারা জীবন যেন এই আনন্দের মাঝেই থাকি, তাই তো হাসি খুশি নিয়ে সবাই যেন চলতে পারি সবার সাথে। আজকে মরে গেলে কালকে দুই দিন হয়তো যেগুলো করবো আমরা, ভালো কিছু করলে মানুষে বলবে লোকটা কত ভালো ছিল, খারাপ কিছু করলে বলবে আল্লাহর এই লোকটা মরে গেছে, বেঁচে গেছে।
I বাই আছে এই বিল্ডিং মধ্যে বাই আছে।
এই এই তোরা ঘরের ভিতরে যা। হাত দিয়ে রাখছি কেমন হয়ে হাত নামাবো এখন। এই তোরা এই দিক যা, ঘরের ভিতরে দিক যা।
আমি ইন্টারভিউ নেবো, মোবাইলটা দে। এই জায়গা জায়গা পাওয়া যায় নাকি?
তোরা কোয়ানে গেছিলি? না না ভিডিও রাখবো।
না, সেটাই তো দেখতেছি, এটা মুখের দিকে তাকে সেটা তুই কথা বললি যে সমস্ত লোকজন তারা
ওই যারা লোকজনকে দিক। এই তাই এই জায়গার লোক যে, এ বাবা কদি ওর ক্যামেরা ধরেই রাখছি।
দর্শক বন্ধুরা, আজকে একই দিনে দুইটা বিয়া, আসলে সবই সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসায়।
অবশ্যই
আচ্ছা, এই যে আপনার আজকে বিয়েটা হচ্ছে, আপনার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এখন আপনার বয়স কত দাদা ভাই?
40।
40 বছর। আচ্ছা, আপনার এই যে বিয়ে শাদী করতেছেন, আসলে কি মানে সবাই তো অনুমতি আছে?
জি, সবার অনুমতি আছে,
একটা জিনিস মনে রাখেন, বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে মা বাবা পাবেন না।
পাওয়া যাবে না।
দয়া করে সুন্দরী বউ দিয়ে মা বাবাকে কষ্ট দিবেন না, ঠিক আছে? অবশ্যই। দর্শক বন্ধুদেরকে বলি, এর জন্য দোয়া করেন এ যেন সারাটা জীবন সুখে থাকে। আসলে এই কাজটি করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। ভিডিও বেশি পরিমাণ শেয়ার করছিলেন, তো সেই জন্য ভাই বিয়ে শাদী হচ্ছে একই দিনে, আজকে দুইটা বিয়া একই দিনই হচ্ছে। দোয়া করবেন সবাই। এখন ভাই আপনার ভিডিওটা বেশি পরিমাণ মানুষ শেয়ার করছে,
সবাই আমার জন্য দোয়া করবেন।
ভাই, আমরা কি বাবির ভিডিও করতে পারবো?
আপনার বিয়ে দিচ্ছি কে জানেন? সম্পূর্ণ আমাদের খরচে এই ভাইকে বিয়ে দিচ্ছি। আর এই ভাই বিয়ে করতেছে সম্পূর্ণ এর খরচে, আরো আমাদেরকে পুরস্কার দিচ্ছে দর্শক বন্ধুরা এই ভাই, সেটাও আপনাদেরকে দেখাবো। সবকিছু ক্যামেরা দেখানো সম্ভব না। এই ভাইকে বিয়ে করাচ্ছি আমাদের খরচে, একমাত্র ইউটিউবের টাকায়। কেন জানেন? এই ভাই আমার ভিডিও শেয়ার করতে অপরিমাণ, আপনারাও শেয়ার করবেন, আপনাদেরকে ফ্রিতে বিয়ে করাবো, ঠিক আছে? আচ্ছা, আপনার কাছে কেমন লাগতেছে বলেন? আচ্ছা, যে বিয়েটা হচ্ছে তার বয়স বেশি না দর্শক বন্ধুরা, 23 বছর বয়স, 23 বছর। দাদার বাড়িতে বিল্ডিং আছে, অনেক বছর প্রবাসী থেকে আসছে। আচ্ছা, কয় বছর প্রবাসী ছিলেন ভাই? কয় বছর? 11 বছর প্রবাসী ছিলেন। আচ্ছা, এই যে এখন বিয়ে শাদী করতেছেন, আসলে আপনি কি মন থেকে না জোর করে আপনাকে বিয়ে দিচ্ছেন? মন থেকে। মন থেকে তো। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একই দিনে দুইটা বিয়ে, আসলে আমরা ভাবতে অবাক লাগছে, পাশাপাশি আর কি একই এলাকার মধ্যে এখানে আমরা অনুষ্ঠান করতেছি। আমাদের যারা আমার ভিডিও দেখে শেয়ার করতেন, অনেককে আমরা আনছি। দেখেন বন্ধুরা, এই যে একটা ভাই আমার ভিডিও দেখে কিন্তু শেয়ার করতো, এই দেখেন সুন্দর। দর্শক বন্ধুরা, আমার ভিডিও পরিমাণ শেয়ার করতো।
ভাইয়া বিয়ে হবে না?
হ্যাঁ, এই দাদাকেও বিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, ভিডিও দেখবেন। একদিনই দর্শক বন্ধুরা আমাদের তিনটা বিয়ে হচ্ছে, একদিনে তিনটা বিয়ে হচ্ছে। আসলে ভাবতে অবাক লাগছে। মনের বয়স কত? মনের
6 বছর।
না না শুনি না, আমরা একটু জানি মনের বয়সটা কত।
আঙ্কেল এদিকে তাকান একটু।
হ্যাঁ, আজকে একদিনে তিনটা বিয়ে দিতে পারবো ভাবতে পারি না। আপনারা বলেন ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
ভালো লাগছে, ভালো ভালো ভালো।
এইগুলো করতেছি, এটা কি সত্যি কি মিথ্যে আপনারা বলেন?
সত্যি সত্যি।
এই দেখেন, এই যে বিয়ে সাথে দিচ্ছি, সত্যি কি মিথ্যে? এই যে দাদাকে বিয়ে দিতে পারছি, আসলে নিজের কাছে ভালো লাগতেছে না? না, আসলে নিজের কাছে ভালো আনন্দিত লাগতেছে।
আপনার কাছে কি ভালো লাগতেছে? আপনি খুশি?
আসলে বেশি আনন্দিত লাগতেছে দর্শক বন্ধুর। একটা কাজ করে যদি সাকসেস হতে পারি, নিজেদের কাছে অনেক ভালো লাগে। ধন্যবাদ। আসলে আপনার যে বিয়ে সাথে দেওয়ার সময় ভিডিও ছাড়বো না, টেনশন নাই। এই দাঁড়ে যদি বউ যায়, সেই দায় কিন্তু আমরা না। এবার যদি বউ যায়, আমি কিন্তু ভালো ভালো খারাপ বাবা, এই দাঁড়ে যে বিয়েটা দিচ্ছি, যদি বউ যায় আমি কিন্তু উল্টে অ্যাকশন নিব, ঠিক আছে?
আমরা নিয়ে যাবো, আর জীবনও যাবে না।
আচ্ছা এক মিনিট দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি। বয়স্ক লোককে বিয়ের সাথে দিলে বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে, আমরা জানি। আমাদের মতো ছেলে পেলে বিয়ের সাথে করলে চিন্তা করে বউ চলে গেলে বউ আর একটা পাবো। আর এই বয়স্ক লোকদের বিয়ের সাথে দিলে এরা মনে করে বউকে অনেক ভালোবাসে, চিন্তা করে বউ চলে গেলে বউ পাইতাম না। 100% এই দাদার কিন্তু বাড়িতে বিল্ডিং আছে। এদিকে এর সাথে যার বিয়ে হচ্ছে তার বয়স কত জানেন?
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
এক মিনিট, তার বয়স কত জানেন দর্শক বন্ধুরা? 38 বছর, 38 বছর। বিয়ে দিচ্ছি, বিয়ের ভিডিও আপনারা পাবেন। পরবর্তী ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পেজটা ফলো দিয়ে রাখেন। যারা টিকটক আইডি থেকে দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন। এবার এইবার বিয়েটা হবে, যতটুকু পারি আপনাদের দেখাবো।